চরণে যতক্ষণ পর্যন্ত পুষ্পাঞ্জলি না দিই, আমি এক গ্লাস জল গ্রহণ করি না। তাই কর্মের সূত্রপাতের আগেই আমি তোমায় শ্রদ্ধা করে তোমার আজ চরণে আমি পুষ্পাঞ্জলি দিই। যেই দিনটি আমার সম্মুখে আসে, সেই দিনটি ভালো আমার হয়। তাই আজ তোমাকে স্মরণ করে আমি আমার এই দিবালয়ের কর্ম শুরু করতে চলেছি। বেশ, এদিকে আমার সনকা প্রসব যন্ত্রণায় ছটফট করছে। না, যেভাবে হোক না কেন দাইমাকে এনে আমার রাজবাটিকায় প্রবেশ করাতে হবে। কোথায় নকরি? কিরে, তুই এতক্ষণ কোথায় ছিলি?
আমি অন্তঃপুরে ছিলাম বাবু।
হ্যাঁ?
অন্তঃপুরে ছিলাম।
অন্তঃপুরে ছিলি?
হ্যাঁ, হ্যাঁ।
শোন, তোর রানীমা যেন প্রসব যন্ত্রণায় ছটফট করছে।
হ্যাঁ। আচ্ছা।
তাই আমাদের যে মানে দাইমা রয়েছে, কুলো দাইমা, তাকে তুমি এই মুহূর্তে এনে রাজবাটিকায় প্রবেশ করাও।
আছে। ও, বেশ বুঝতে পেরেছি বাবু, দাইমাকে ডেকে নিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ।
আপনি কোনো চিন্তা করবেন না।
বেশ।
আমি এই মুহূর্তে যাবো আর এই মুহূর্তে আসবো।
বেশ, তুমি ছুটে যাও দাইমার গৃহে।
প্রণাম। হ্যাঁ, যাক, কাজ পেয়ে গেছি একটা। বেশ, এই চলে এসেছি আমি, দেখি ডেকে দেখি না কেন। কোথায়? দাইমা বাড়িতে আছেন? ও দুলালি ধাত্রী মা আছেন?
আরে, তোর গোষ্ঠীর মাথা খাই।
আমার গোষ্ঠীর মাথা খাই?
সব সময় দুলালি দাই, দুলালি দাই, দুলালি দাই।
মাগে, বাড়িতে আছে নাকি? ও ধাত্রী মা! আছেন গো?
সকালে, এই! কি হয়েছে রে? সাত সকালে বাড়ি ঘরে জল পড়েনি, দুয়ারে জল দিনি। আর কই গো দুলালি দাই, দুলালি দাই, এর জন্য বললাম তোর গোষ্ঠীর মাথা খাই।
হ্যাঁ, গোষ্ঠীর মাথা খাই। গোষ্ঠীর ষষ্ঠী পূজা হয়, মাথা খাই।
কি হয়েছে রে?
কেন?
সাত সকালে আমার বাড়িতে কেন এসেছিস?
হ্যাঁ, আপনাকে নিয়ে যেতে এসেছি।
কেন রে, কি হয়েছে?
আমাদের যে রানীমা আছে না, হ্যাঁ হ্যাঁ, বাবুর হবে, বাবুর হবে।
হ্যাঁ, কি বাবুর হবে?
হ্যাঁ,
ওকে মাগে মাগে যুগ উল্টে গেল। আমি শুনেছি তো মেয়ে ছেলে ছেলে হয়, এখন আবার বাবুর ছেলে হবে। দাঁড়া, আমার বেটার হলো নাকি আমি দেখে আসি।
এই, এই, এই। দেখো তো, বাবুর কোনদিন ছেলে? আরে না, বাবুর নাম মার ছেলে হবে, বাবুর নাম হবে না।
এই জন্য ডাকছিলি?
হ্যাঁ,
আমি দূরে হতে শুনতে পাই, এলো রে দুলালি দাই, বালার লাড়ি করিতে ছেদন।
বাবা বাবা।
আমি দূরে হতে শুনতে পাই, এলো রে দুলালি দাই, বালার লাড়ি করিতেছে দন।
হ্যাঁ,
মনে কত আশা জানিস, লোকের ছেলে মেয়ে হবে, লাড়ি ছেদন করবো, কত কি দিবে।
কিসের রে? হ্যাঁ
মনে ছিল এই আশা, কানের মুখান পাশা। মনে ছিল এই আশা, কানের মুখান পাশা। আরো দেব গজমতি হার, আমি আরো দেব গজমতি হার, আমি দূরে হতে না করা রে।
হ্যাঁ,
আজকাল ফের বেটি বেটা ছেলে ছেলে পেলা হচ্ছে।
হতে পারে, অনলাইনে বুক করছে তো হতেও পারে।
শোন, আমি আর একলা কাজ করি না দাইমার, কেন জানিস কথা?
কেন গো মাসি?
এখন নারী কাটছি, উচিত মূল্য তো গায়ে দেয় না।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের যখন পেটে ছেলে ছিল বেটা, আমরা ঢিকিতে কত ধান কুইটেছি, জাতাতে গহম পিষেছি, আর মেলা দূর থেকে ইন্দারা থেকে জল তুলে নিয়ে এসেছি।
হুম, হ্যাঁ
এখন বেটা মাগিদের ছেলে হয়েছে পেটে, বলছি ভারী কাজ করো না, আস্তে আস্তে ফেলো, এগুলা করে করে হাসপাতালে যাইয়া সিজার করে চলে আসছে বেটা।
হ্যাঁ,
এলাকা আমাদের দাম কমে গেছে, কেউ পুছে না, আমরাকে পুছে না।
ঠিকই বলেছিস। না না না, শোন, বিলম্ব না করে তাড়াতাড়ি চলো, আমাদের রানীমা খুব ব্যথায় যন্ত্রণা করছে।
ব্যথায় ফের যন্ত্রণা করছে।
হ্যাঁ হ্যাঁ।
ওরে গরুর বেটা গরু, যাকে বলে ব্যথা তাকে বলে যন্ত্রণা। শরীর ভালো নয় বেটা, 6 মাস থেকে মনে করছি আমি পায়খানা করব, পায়খানা করব, পায়খানাও হয় না, আমার শরীরও ভালো হয়নি।
আরে আরে কোন পায়খানা রে? পায়খানা তো দিয়ে রেখেছি তোর জন্য, নতুন নতুন দেবো।
চুপ! ওরে সাগরকে চিনিস?
সাগরকে?
ওটা আমার ভাগ্নে হলো বেটা।
ওইটা তোর আগে না হলো।
ওরে ভাগ্নে, ভাগ্নে, সাগরের বেটা হলো।
হ্যাঁ,
আমাকে নিয়ে গেল ডেকে, মামি চলো, মামি চলো, আমার বেটা বেটি হবে। লাড়ি বেটা, লাড়ি কাটলাম, কিছু টাকা দিয়েছে, ওই টাকায় সিমেন্ট কিনেছি,
ও এখনো?
সিমেন্ট কিনেছি ওই টাকায়।
ও
ওর ছোট ভাইয়ের বেটিটা হলো, বেটিটা যেটা দেখছিস না ঘুরে বেড়াচ্ছে, ওই মাগি হলো বেটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি লাড়ি কাটলাম, কিছু টাকা দিয়েছে, বালু কিনেছি, সিমেন্ট কিনেছি, বালি কিনেছি, ইট কিনতে পারি না, পায়খানাও করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ। ও তারপরে? ও বেশ, তাহলে তাড়াতাড়ি চল, আমরা ব্যবস্থা করে দেবো বাবুকে বলে।
দিবি?
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
চ, চ, তাড়াতাড়ি চ, দৌড়া দৌড়া, রানীমা কষ্ট পাচ্ছে, চ তাড়াতাড়ি তাড়াতাড়ি চল বেটা, চল, আয় আয়। নকরা রে,
হ্যাঁ
দাসী, আমার অসহ্য যন্ত্রণা, আমি আর থাকতে পারছি না দাসী।
রানীমা, ওই তো নকরিকে পাঠিয়ে দিয়েছি, ওই কিছুক্ষণের মধ্যে চলে আসবে, একটু ধৈর্য ধরো।
করে করে নকরি, কত নম্বরে?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
দাসী, রানীমা কেমন আছে এখন?
ওরে বাবা রে, রানীমা ভালো নাই মা গো।
এসে গেছি, এসে গেছি, আর ভয় ভয় নাই, ভয় নাই। নকরি রে, ওরে একটু গরম জল করে লিয়াই, একটু চা করে লিয়াই, চা খেলে তাড়াতাড়ি ছেলে হয় রে।
হ্যাঁ, গরম জল। আরে চা খেলে তাড়াতাড়ি হয়।
মরলাম। ওরে ঘুঁটাতে করে একটু ঘুঁটাতে আগুন জ্বালিয়ে লিয়াই, একটু ন্যাকড়া লিয়াই, তেল লিয়াই, তেল লিয়াই, তেল লিয়াই, দোলা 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 দোলা,
তেল কতটি লাগবে?
5 টিন লিয়াই।
5টি নিয়ে আসবো।
ওই গরুর বেটা গরু, এতটি তেল কি করবো?
আমি গরু, তুই যে বলি 5 টি, বেশি করলে চলে এলাম।
ভালো করেছিস।
হ্যাঁ
গরিবের বাড়ি বহিন লাড়ি কাটতে যায়, খুঁড়িতে করে তেল দেয়।
হ্যাঁ,
রাজার বাড়ি টিন ভর্তি তেল দিয়েছে, তেল মাখিনি, চানি খরিয়ে গেছে, খরিয়ে গেছে, চানিতে খরা মেরেছে।
তাহলে
আগে নিজে মাখবো, তারপর রানীমাকে মাখাবো।
বড় বড় বাড়ির বড় ব্যাপার তো, ওই জন্য দিয়ে দিয়েছে সবটি।
থাপ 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 মেখে মেখে পাঁচ পাঁচা করে নিব। ও রানীমা চেঁচেছে নাকি রে?
হ্যাঁ
রানীমা, দাসী কই? দাসী দাসী,
ওরে
থামেন থামেন থামেন। এর আগে 6টা ছেলে হয়েছে, 6 ছেলের মা মনে হচ্ছে কোনদিন মাই হয়নি, ছেলেই হয়নি। থাম থাম, তেল দিয়ে দি। এ না করি রানীমাকে ভিতরে নিয়ে যাবো। রানীমা ভেতরে চলেন, ভেতরে চলেন।
ভেতরে বেশ যাও মাগো, আস্তে আস্তে যাবেন, উঁচা নিচে পা ফেলবেন না।
হ্যাঁ না করি রে,
হ্যাঁ
না করি রে, হয়েছে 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 হয়েছে।
কেন কি হয়েছে রে?
কি হচ্ছে জানিস?
কি হয়েছে?
মেয়ে হয়েছে।
হ্যাঁ না ছেলে হয়েছে।
ও মেয়ে বল না, মুখটা ভারী হয়ে গেল, 3 লাখ টাকা খরচা লাগবে। ওরে বেডটা হয়েছে না বেডটা রে। ছেলে কাঁদছে শুনছিস?
আমাকে ঠিক তো।
না করি লাড়ি কাটতে পারবো না।
ও কেন
কেন জানিস?
কেন
রানীমার শেষ ছেলে, আর তো ছেলে মেয়ে হবে না, তাই আমাকে কিছু চাইবার আছে, যা চাইবো তা দিল লাড়ি কাটবো, নাহলে চললাম বাড়ি।
না? শুন শুন শুন, না না তুই যাই চাইবি তাই দেওয়া হবে।
লাড়ি কাটবো না, লাড়ি কাটবো না, কাটবো না, মনে করি তোদের ছেলে কষ্ট পাবে, মোটাবে লাড়ি চললাম বাড়ি। না করি কি নেবো জানিস?
হ্যাঁ কি দিবি?
নেবো পাকা বাড়ি, নেবো তোদের শাড়ি, নেবো পাকা বাড়ি, নেবো তোদের শাড়ি। লাড়ি কাটবো না, লাড়ি কাটবো না, কাটবো না, মনে করি তোদের ছেলে কষ্ট পাবে, মোটাবে লাড়ি। না করি আর কি নেবো জানিস?
হ্যাঁ আর কি রে?
নেবো সোনার খুঁড়ি, নেবো রেশমি চুড়ি, নেবো সোনার খুঁড়ি, নেবো রেশমি চুড়ি।
লাড়ি কাটবো না, লাড়ি কাটবো না, কাটবো না মনে করি, তোদের ছেলে কষ্ট পাবে, কে পাবে লাড়ি কাটবো। শুনলি?
হ্যাঁ।
আমি যা যা চাইলাম তা দিলে লাড়ি কাটবো, নাহলে ছেলে তোদের থাকলো লাড়ি মটিয়ে যাবে।
না না, যাস না মা। সব দিব, যা চাইবি তাই দিব।
তাহলে শোন।
হ্যাঁ।
বাঁশের নীল দিয়ে কাটতে পারবো না বেটা।
কি দিয়ে?
আমি সুবর্ণের ছুরি দিয়ে কাটবো, কাটা হয়ে গেলে আমি বাড়ি নিয়ে চলে যাবো।
বেশ, তাই হবে।
তুই এখানে থাক, আমি আসছি।
হ্যাঁ।
কই দেখি, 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 দেখি রানীমা।
কত আনন্দ দাদু ভাই, তেরে নাম টান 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 টান।
Catch, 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 টান। বাবা, ছেলে লাড়ি কত মোটা হয়েছে। ও, কাঁদে না, কাঁদে না, মাগে মা। মনে হচ্ছে বহিন 6 মাসের পুষা ছেলে। ছেলে পেটে ছিল, দুধ ছানা খাইয়ে পেটে ছেলেকে মুটিয়ে দিয়েছে।
ওই লেগে যাবে যে।
ও, চুপ। লল্লি কত জোর।
দেখো তো, এত ছোট ছেলে এরকম করলে কিছু থাকবে? এই, দেখো তো।
চুপ না রে, চুপ না রে, তো এত গলা কেন জোর? হ্যাঁ? মাগে মা, মায়ের পেট থেকে হয়ে পড়ে পড়ে লল্লি কত জোর ছেলে। ও, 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 দেখি নাকটা উঠিয়ে দি, নাকটা উঠিয়ে দি।
আস্তে। ও, যা, ছেলের মনে টেংরি গেল, কোন দিকে লড়ে?
ওরে মরা, ছেলে মানুষ করেছিস, আমরা হচ্ছি দাইমা।
হ্যাঁ।
অত ছেলেকে এরকম মানুষ করলাম, লাইরে ছেড়ে দিলাম।
এরকম করলে কি ছেলেটা ঠিক থাকবে?
এরকম না করলে ছেলে তাড়াতাড়ি বড় হবে রে। হাত পা ছুটবে না ছেলে।
ও।
নকুড়ি।
হ্যাঁ।
এই যে ছেলে হওয়া ফুল ফুল, স্নান ধান করে গঙ্গায় ভাসিয়ে আসবো।
হ্যাঁ। আচ্ছা।
তো আমার ভাগিনা সাগর, ওকে বল, একটা সাবান, একটা তেল, 1.25 কিলো চাল, 1.25 কিলো ডাল, তারপরে এই বড়ি, বড়ি, কলাইয়ের বড়ি, এগুলো আমাদের সিধা রে, সিধা লিয়ে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। ও, এগুলো লাগবে?
হ্যাঁ।
বেশ, চিন্তা করতে হবে না, আমি এই মুহূর্তে সব জোগাড় যন্ত্র করছি।
এগুলা ফেলবো, তুই ওদিকে হট। ওরে গঙ্গা ভরা রে, এগুলা দেখছিস? এগুলা দেখলে চোখ কানা হয় রে মরা।
আমি দেখবো না এগুলা।
একবার হাওয়া লাগলে শুকিয়ে কাঁকড়ার খোল হয়ে যাবি।
মাকে
তোরা হট না রে বেটা। ফুল ফুল ফেলিতে যাব, ছেড়ে দে ওরে মোরা হট না রে, হট না রে, তোরা হট না রে বেটা, ফুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। এদিকে ঘাটা দেখো, ওদিকে ঘাটা, এদিকে ঘাটা দেখো, ওদিকে ঘাটা। এই যে মানা করলাম তাও বসে আছে দেখো, আর মাঝ রাস্তাতে বসে আছে। এই দেখো, এটা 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 আমার ভাসুরের বেটা। তোরা হাট না রে বেটা, ফুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। বাপরে, জল কত বেড়েছে নদীতে।
জলের ধারে চুপ করে বসে থাকবো, যে স্নান করে পালিয়ে যাবো বাড়ি। দাইমাকে ছুঁয়েছি, স্নান করতে হবে।
এদিকে ভাসাবো, এদিকে স্রোত আছে, স্রোতে চলে যাবে। এই এই চলে গেল। স্নান করবো। ভাপা চান, ভাপা চান। ওরে মোরা রে, মুখ করে রে, তুই কখন এসে এসে জলে বসে আছিস রে গঙ্গা ভরা? ছি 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 ছি।
বাপরে, এত এত গন্ধ কেন?
ওরে গরু বন্ধ করবে না, এটা হচ্ছে ছেলে হওয়ার লাড়ি, ধুল ফুল যাকে বলা হয়।
আচ্ছা, তোর কি আক্কেল দাঁত বাড়িয়েছে?
কেন রে,
আমি চুপ করে ওখানে তোকে ছুঁয়েছিলাম, নদীর ধারে গেলাম, একটু হাই গেলাম, জল খরচা করবো।
পায়খানা নাই বাড়িতে?
না, আমরা পায়খানা দিই না, আমরা সরকারিতে পায়খানা করি, নদীর ধারে পায়খানা করতে পারিনি।
ও হ্যাঁ,
তো আমি নদীর ধারে গেছি আর তুই ওখানে ঝুলবুল ফেললি বলতো।
আমি কি জানি না মোরা, তুই বসে আছিস ছটার মুখে।
হ্যাঁ, তুই এটা ইচ্ছা করে দিয়েছিস।
না শূন্য করি, আমার এগুলো হয়ে গেছে।
হ্যাঁ
এবার সারা চম্পলাবাসীকে যদি আমি সংবাদ দিই রানীমার এই বয়সে পুত্র সন্তান হয়েছে, আমি বকশিস পাবো, সবাইকে আমি জানিয়ে আসি।
হ্যাঁ, বেশ
আর এই বাড়ির বকশিসটা বের করতে বল।
দেবো।
এলো এলো রে দুলালি দাই, সংবাদ জানাতে এলো এলো। আমাদের ভাগ্নে খুব ভালো ছেলে সাগর বাবু দাইমাকে 21 টাকা দান করেছেন। এলো এলো রে দুলালি দাই, সংবাদ জানাতে এলো এলো। আর সংবাদ জানাতে এলো, পয়সা চাহিতে এলো। আর সংবাদ জানাতে এলো, শিলা চাহিতে এলো। এদিকে আমাদের ভাগলে হবে না, নাতি হবে গো। আমার পোতা,
এটা এই, এই, কি হলো?
আমার লাঠি।
এটা লাঠি না খেলে বলে যে নাকের পোটা এটা।
হাট, পোটা নয়,
কত বড় ছেলে চন্দন তো পয়সা চলছে নাকের পোটা।
পোটা নয় গো, পোতা পোতা।
ও পোটা।
মায়ের আসরে 20 টাকা দান করেছে, আর একজন বড় ভাগনা তিনিও 21 টাকা দান করেছেন।
বেশ, বাহ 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 বাহ।
মা মনসা মনির আশা গো করিবে পূরণ। এলো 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 রে নিরালি সংবাদ জানাতে এলো।